যারা হচ্ছে এই স্বৈরাচার সরকার হাঁটাইছে তারা কিন্তু কিছু বোঝে না, রাজনীতি কি জিনিস তারা কিন্তু বোঝে না, কিন্তু তারা কিন্তু বিবেকের তাড়নায় তারা কিন্তু সবাই গিয়েছে, সেই জায়গা থেকে কিন্তু তারা সবাই রাজপথে নেমেছে। ভাই, আপনি এইখানে যারা আজকে আন্দোলনে নামছে তারা আপনি একটু জাস্টিফাই করেন, প্রত্যেকটা কিন্তু বিভিন্ন পরীক্ষার মাধ্যমে কিন্তু এখানে আসছে। আজকে তারা হচ্ছে পরীক্ষায় যখন উত্তীর্ণ হচ্ছে তারা কিন্তু ভাইবা বোর্ডে যাওয়া ফেস করছে, তাদের চাকরি হচ্ছে না। চাকরি কাদের হচ্ছে ভাই? আজকে আপনি যদি একটু চোখ খুলে দেখেন তাহলে দেখবেন যাদের যোগ্যতা নাই, আপনার থেকে নিচু যারা যোগ্যতা, আপনার থেকে সার্টিফিকেটে কম, তাদেরকে চাকরি হচ্ছে। তাদের বিভিন্ন মন্ত্রণালয় আছে, তাদের বিভিন্ন ফোর্স আছে, মামু খালু আছে, টাকার জোর আছে, সেই জায়গাতে কিন্তু তারা তাদের একটা পজিশন হোল্ড করছে। আর আজকে যারা আমরা এখানে আছি তারা কিন্তু হচ্ছে আমাদের মামু খালুও নাই, আমাদের টাকার জোরও নাই। সুতরাং আমরা কিন্তু আমাদের জায়গাতে পড়ে আছি। সুতরাং আপনি তাদেরকে কিভাবে বাস্তবায়ন করবেন? যারা হচ্ছে এই স্বৈরাচার সরকার হাঁটাইছে তারা কিন্তু এই শিশু থেকে শুরু করে তারা কিন্তু কিছু বোঝে না, রাজনীতি কি জিনিস তারা কিন্তু বোঝে না, কিন্তু তারা কিন্তু বিবেকের তাড়নায় তারা কিন্তু সবাই গিয়েছে, সেই জায়গা থেকে কিন্তু তারা সবাই রাজপথে নেমেছে। আজকে তারা কোথা থেকে বুঝবে? শিক্ষার মর্যাদা তখনই বুঝবে যখন একটা জাতি শিক্ষিত হবে। সুতরাং এই ছেলে মেয়ে আজকে তো কোনো চাকরি পরীক্ষা দেয়নি, আপনি প্রুফ করতে পারবেন এই শিক্ষার্থী কোনো জায়গায় চাকরি পরীক্ষা দিয়েছে, তারা 10 বার 20 বার 30 বার কয়টা অ্যাপ্লিকেশন করেছে। আমার বাসায় যদি আপনি দেখেন এতগুলো সার্টিফিকেট অ্যাপ্লিকেশন আপনি পাবেন, কিন্তু ম্যাক্সিমাম জায়গায় আপনি পেট্রোবাংলা দেখেন, পেট্রোবাংলা নিয়োগ কতদিন থেকে নাই। আপনি বিভিন্ন জায়গাতে দেখেন যেখানে লোক লাগবে তারা কিন্তু সেই জায়গাগুলোতে এখনো কোনো সার্কুলার দিচ্ছে না। তাহলে এত মানুষ আজকে কেন? যখন দেওয়ালে পিঠ ঠেকে গেছে মানুষের কিন্তু কিছু করার নেই, কারণ কোনো না কোনো জায়গায় তারা কিন্তু নিঃশেষিত হচ্ছে, তারা হচ্ছে লাঞ্ছিত হচ্ছে। তবে সেই জায়গাতে যদি একটা মানুষ দেওয়ালে পিঠ থেকে না যায় তাহলে সে কিন্তু এর কোনো কিছুই বুঝবে না, মর্মতা বুঝবে না। সুতরাং যারা এখন স্টুডেন্ট অবস্থায় আছে এবং প্রধান উপদেষ্টা যে দুইজন আছে তারা কিন্তু এখনও স্টুডেন্ট, তারা কিন্তু কোনো চাকরি পরীক্ষা দেয়নি। সুতরাং তারা কিভাবে বুঝবে যে এই দায়ভার বা এর ব্যর্থতা, গ্লানিটা কি জিনিস? সুতরাং তারা কিভাবে বুঝবে? সরকার আমাদের ইনভ্যালিড করে দিয়েছে। বাইরে বাসায় একা নীরবে মরে যাওয়ার থেকে বোধহয় রাষ্ট্রের কাছে অনেক ভালো, যেহেতু সরকার আমাদের এবং 30-এ যেহেতু ইনভ্যালিড করে দিয়েছে। আপনারা জানেন যে আমরা কিন্তু হচ্ছে এই যে quota andolon বিরোধী যেটা হয়েছে তার আগে থেকে বিগত 12 বছর থেকে আমরা আজকে এই আন্দোলনে আছি, এবং এই আন্দোলন শুধুমাত্র আজকের না, 12 বছর ধরে আমরা আন্দোলন করে, এবং আজকে গত মাস থেকে আপনি চিন্তা করেন আমরা অনেকগুলো কার্যক্রম দিয়েছি, অনেকগুলো শান্তিপূর্ণ আন্দোলন দিয়েছি। এবং এই আন্দোলনে আপনি যদি দেখেন মিডিয়া ভাই বোনেরা থেকে আপনি জেনে নেন তাহলে আপনি দেখবেন আমরা কিন্তু কখনোই কোনো বিশৃঙ্খলভাবে আমাদের আন্দোলন পরিচালিত করিনি, আমরা সবসময় শান্তিপূর্ণভাবে। এবং এই শাহবাগ আমাদের জন্মলগ্ন থেকে এই শাহবাগে কিন্তু আমরা ছিলাম, আছি এবং থাকবো। আপনি যদি একটু চিন্তা করেন গতকালকে আমাদের যে নির্মম করেছে, আমাদের যে ছোড়া হয়েছে, এই ভাই বোনদের যে 50 জন ভাই বোনের মতো আমাদের হচ্ছে তারা আহত হয়েছে এবং হচ্ছে আজকে আমি পর্যন্ত হচ্ছে কানে শুনছি না। তারা যে ছুড়েছে, রাবার ছুড়েছে, তারা যে টিয়ার গ্যাস ছুড়েছে, এই টিয়ার গ্যাসের জন্য প্রত্যেকটা মানুষের হচ্ছে যে চোখ ধাঁধিয়ে গেছে। আজকে যদি এই 26 লক্ষ পরিবার আজকে এখানে আমরা রাস্তায় নেমেছি, আমাদের যদি চোখ অন্ধ হয়ে যায় তাহলে এর দায়ভার হচ্ছে রাষ্ট্রে নিতে হবে। রাষ্ট্র কোথায় আছে? আজকে কিন্তু রাষ্ট্র এখানে নেই। সুতরাং যখন আমাদের ইনভ্যালিড করে দিয়েছে, আমরা 35-এর 1 ঘন্টাও 35 মিনিটও পিছপা হব না। সুতরাং যেহেতু আমরা পিছপা হব না, গতকালকে আমাদের প্রজ্ঞাপন তারা কিন্তু জারি করেনি, আমাদের কাছ থেকে তারা 1 ঘন্টা সময় নিয়েছে। সেই আলটিমেটাম থেকেও কিন্তু তারা আমাদের কোনো কিছু জানায়নি। আমাদের প্রতিনিধি একটা টিম গিয়েছে ভিতরে, এবং সেখান থেকে যখন আমরা কোনো কিছু আশ্বাস পাইনি, আমরা কিন্তু সেখানে জন্য প্রস্তুত ছিলাম। যেহেতু কাফনের কাপড় পরেই আমার পড়তে হবে, তাহলে সেই কাফনটা আমি এখন কেন পরবো না? সুতরাং তারা যেহেতু আমাদের উপরে ছুড়েছে, তারা তো আমাদের চায়, যেহেতু প্রশাসন আমাদের মেরে চায়, সুতরাং আমরা প্রস্তুত। সবাই বুকের তাজা দিয়ে যদি হয় তাহলে আমরা 35 নিয়ে ঘরে ফিরবো, আর যদি না হয় তাহলে আমরা এখানেই আমাদের কবর রচনা করব। কারণ 30 নিয়ে ভাই আর আমরা সামনে যেতে চাই না। আমাদের জীবন থেমে আছে, আমাদের জীবন কিন্তু বয়স কিন্তু থেমে নাই, আমাদের জীবনটা থেমে যাচ্ছে। তাহলে আমাদের যেখানে জীবন, আমাদের পরিবার, আমাদের সমাজ থেকে আমরা লাঞ্ছিত, পরিবার থেকে লাঞ্ছিত, আমাদের বন্ধু বান্ধব থেকে লাঞ্ছিত, আমাদের ঘরে কথা শুনতে হয়। একটা জায়গাতে একটা পরিবার থেকে একটা মানুষ যখন দায়ভার নিতে না পারে, সে সমাজের থেকে কিন্তু পিছু হাঁটে। এবং আপনি যদি মানুষের কারণ যদি দেখেন, তাহলে কিন্তু এই ফ্রাস্ট্রেশন কিন্তু মানুষের অন্যতম কারণ। কারণ আর্থিক প্রেক্ষাপটে যখন আমি আর্থিকভাবে স্বাচ্ছন্দ্য বোধ না করব, আর্থিক সচ্ছলতা না আসবে, তখন কিন্তু আমার মনে আস্তে আস্তে কুড়ে কুড়ে আমি নিঃশেষ হয়ে যাব। সেই নিঃশেষের জায়গা থেকে আমি কিন্তু অবস্থায় আছি। সুতরাং এখন কাফনের কাপড় পরে আমি অবস্থাতেই আছি। সুতরাং আমরা প্রস্তুত এখানে।